শুভ সন্ধ্যা বন্ধুরা, ये मैं हूँ, ये सोना है, <laughs> वो मेरी बेटी है, ये मेरी पति है और यहाँ पर Party हो रही है, Party Party.
মা मेरी बेटी है, Chanachur Party हो रही है।
<laughs> আজকে হইছে মানে 1 জানুয়ারি, মানে নিউ ইয়ারের Party হইতেছে। আমরা তিনজনে মিললে chanachur Party,
চা Party.
চা Party, chanachur Party. এই যে খাট্টা মিঠা
এটা খুব টেস্টি।
সোনার বাবা বাজার তাই আনার সময় আনছে, তারপরে আরো একটা আনছে চানাচুর, সাত চানাচুর, মানে চানাচুরের নামই সাত চানাচুর। এই যে
এটা ঝাল আছে, আমি খেতে পারবো না। আমি খাট্টা মিঠাটা মিষ্টি আর টক আছে, আমি খেতে পারবো এটা।
আর এই যে মুড়ির ডিব্বা, ডিব্বা ডাব্বা লইয়া Party চলতেছে। এদিকে চা, আমার চা খাওয়া শেষ। তো
আর আমার চাও খাওয়া শেষ।
সোনার বাবা খাইতেছে।
বাবা
তো আমরা এই বছরের Party হইলো না, মানে Picnic হইলো না। প্রত্যেক বছর আমরা ডিসেম্বরের মানে 31 ডিসেম্বর রাত্রেবেলা Picnic করি, রাত 12টার সময়, মানে যে তারিখ চেঞ্জ হয়, ডেটটা চেঞ্জ হয়, নিউ ইয়ার আইয়ে ওই সময় আমরা সবাই একসঙ্গে থাকি। সবাই বলতে মানে আমরা বন্ধু বান্ধবরা আর কি, মানে সোনার বাবার বন্ধুরা, বন্ধুর ওয়াইফরা আর বাচ্চা কাচ্চারা সবাই একসঙ্গে থাকি। আর মানে ওই মুহূর্তটা খুব এনজয় করি। তো এই বছর এটা হইছে না, সোনার পরীক্ষা, আরও একটা বাচ্চার পরীক্ষা আছে, তারপরে আরও দুই ফ্যামিলির দুই রকম প্রবলেম আছে, এইসব কারণে বিভিন্ন কারণে সবাই একসঙ্গে হইতে পারছি না, এই লাগে এই বছরের Picnic হয়েছে না। তো এবছর মনটা একটু খারাপ, সারাদিনে মনটা একটু খারাপ খারাপ আছিল। তারপরে অক্ষণ যাইয়া চা চানাচুর Party তে মনটা ভালো হইয়া গেছে, তাই না বল? তো সোনু আজকে হিন্দি পরীক্ষা দিয়ে আইছে, পরীক্ষা কেমন হয়েছে বল? কোথায় গেলি? এই যে
খুব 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 ভালো।
আচ্ছা, আর একটা পরীক্ষা আছে পরশু দিন বাংলা, ওই দিন সোনার পরীক্ষা। মানে উদ্ধার হমু, আমি উদ্ধার হমু।
আমি উদ্ধার হব। আমি তো পড়তে হবে না, খেলতে পারবো। মা তো আমাকে শুধু পড়াতে পারবে না শুধু, কিন্তু মা তো রান্নাটা মা পড়াতে হবে না, কিন্তু তোমার তো রান্না তো আছে, রান্না তো আছে,
পড়াতে হবে না, পড়াতে হবে না, রান্না তো আছে, রান্না তো মিস যেত না, রান্না ছাড়া কি আর জীবন চলবো? তো সোনার মানে কথাটা হয়তো গুছাইয়া কইতে পারছে না, কিন্তু এটা সত্যি না, গুছাইয়া কইছে, যথেষ্ট গুছাইয়া কইছে। মানে সোনার পরীক্ষা শেষ হলে সোনা পড়তে পারতো না, আবার মানে পড়তে হইতো না, তারপরে আবার খেলতেও পারবো। আমার হইছে মানে পড়ান লাগতো না, ঠিক আছে, দিক দিয়ে পাচ্ছি, কিন্তু মানে রান্নার থেকে ছাড় নাই। সোনা ঠিকই কইছে।
এটা তো আসল কাজ।
তো যাই হোক, 2000, ওরে বাপরে, 2024 বিদায়, 2025 শুরু।
আমি কালকে ভাইকে বলেছি tata bye bye good night 2024 bye bye.
তো সোনু পুরো প্যাকেট লইয়া লইয়া খাইতে আছে।
বাবা একটু দে না,
এটা আমি নিয়ে নেবো, এটা আমি নিয়ে নেবো, এটা আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
না একটু একটু একটু,
আমি নিয়ে নিলাম, এটা আমি নিয়ে নিলাম। আমি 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 সোনাকে দেব না, সোনাকে দেব না।
পেয়ে গেছি।
পেয়ে গেছি।
এটা আমি।
এবার আমি কি, আমি কি, আমি
তুমি হচ্ছে দোনোতেই।
আমি দুইটাই তোদের থেকে ভিক্ষা খুঁজে খুঁজে খাবো।
হ্যাঁ না আমরা যাব।
দিবি? ও thank you.
আর দিয়ে আসি।
Tasty chanachur, খাট্টা মিঠা।
খাট্টু মিঠা।
তো চলো ভিডিওটা শেষ করে অনেকক্ষণ মানে মজা টজা করলাম। এবার সোনার একটু পড়াই, সোনার পরশু দিন পরীক্ষা। তো সোনার পরীক্ষা শেষ হলে আমরা অবশ্যই একদিন মানে Picnic করুম।
বাড়িতেও করা হবে।
Picnic টা মানে জমা রয়েছে, এটা করা হইব। তো এটা দেখতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখতে আসো আমার পেজটা ফলো করে রাখো, তাইলে আস্তে আস্তে সব ভিডিও তোমরা দেখতে পাইবা। তো চলো আজকে লাগে টাটা।
যত দেরি করে Picnic করবো অত ভালো।
আর 2025 সালটা তোমরা খুব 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 ভালোভাবে কাটাও, সারা বছর খুব এনজয় করো, সুস্থ থাকো। Tata.
Tata, good night. 2025 coming.
কি কি কয়।
কি বলছো?